কীভাবে ঢালাই মিক্স করতে হয় আপনারা এই ভিডিওতে আজকে দেখবেন। আমরা সবাই আজকে এই ভিডিও থেকে শিখে নিব কিভাবে কংক্রিট মিক্স করতে হয় এবং ঢালাইয়ের আগে সিমেন্ট, বালি, খোয়া কিভাবে মিক্স করতে হয়। দেখতে পাচ্ছেন এখানে এই যে এই আঙ্কেল আপনার সিমেন্টটি সুন্দরভাবে বের করতেছে ব্যাগ থেকে, আর ওইখানে হচ্ছে আরেকজন সিমেন্টগুলোকে চারপাশে বিছিয়ে দিচ্ছে বালির উপর দিয়ে। এই যে মামুন ভাই টেনে টেনে নিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন সিমেন্টগুলো। এখানে খোয়া, সিমেন্ট, বালু এভাবে মিক্স করা হচ্ছে। এখানে আমরা এখন বাথরুমের উপরের স্ল্যাব ঢালাই করব, যেটাকে বলা হয় ফল স্ল্যাব। এই ফল স্ল্যাব ঢালাইয়ের জন্য আমরা এই কংক্রিটগুলো মিক্স করতেছি। এই কংক্রিটগুলো সাধারণত খুবই স্ট্রংভাবে ঢালাই করা প্রয়োজন, কারণ হচ্ছে এটা বাথরুমের উপরে থাকবে, কখনো যাতে ক্র্যাক না হয় এজন্য এটা খুব স্ট্রং করে ঢালাই করতে হবে। তো সিমেন্টগুলো চারপাশে দিয়ে দেওয়া হচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন। কাকাও বেলসা নিয়ে আসছে, কোদাল দিয়ে সেটিং করে দিচ্ছে। সর্বপ্রথম এভাবে বিছিয়ে সেটিং করে দেওয়ার পরে হচ্ছে এভাবে মিক্স করতে হবে, টেনে টেনে হচ্ছে এভাবে মিক্স করে দিতে হবে আস্তে আস্তে বালি, খোয়া আর সিমেন্ট। এই যে এখান থেকেও মিক্স করবে মামুন ভাই, কি পাশ থেকে করবেন মিক্স?
একসাথে।
ও, এই যে এখান থেকে মিক্স করতেছে, দেখতে পাচ্ছেন। এই যে মিক্স হইতেছে, দেখতে পাচ্ছেন। এখন আবার এখান থেকে মিক্স করা শুরু করবে। এইভাবেই হচ্ছে সম্পূর্ণ কংক্রিটগুলো মিক্স করতে হয়। তো মিক্স করার পরবর্তীতে আবার পানি দেওয়া হবে এই কংক্রিটগুলোতে। পানি দিলেই হচ্ছে তখন এগুলা বন্ডিং হওয়ার জন্য তৈরি হয়ে যাবে এই কংক্রিটগুলো। কারণ একটা সিমেন্টের ঢালাই বন্ডিং হওয়া শুরু হয় কিন্তু যখন পানি দেবে এবং পানি দেওয়ার পর থেকে এর কার্যকারিতা শুরু হয়ে যায়। এবং 45 মিনিটের ভিতর থেকে 1 ঘন্টার মধ্যে এগুলো আসলে শেষ করে ফেলতে হয়। কারণ হচ্ছে না হলে আস্তে আস্তে পরে এটার টেম্পারেচার কারণে সিমেন্টগুলো বন্ডিং আস্তে আস্তে কম বৃদ্ধি পায় আর কি। তো যাই হোক, আমি অত ভালো বুঝাইতে পারতেছি না আপনাদেরকে। যাই হোক, আমি যতটুকু সম্ভব চেষ্টা করতেছি, আমি যা জানি তাই আপনাদেরকে বলার চেষ্টা করতেছি এবং দেখানোর চেষ্টা করতেছি। সে হচ্ছে বিষয়। তো সবাই ভালো থাকবেন, পেজটি শেয়ার করে। আল্লাহ হাফেজ।